আমার নাম মোহাম্মদ লাল মিয়া। আমি বাঁশির জগতে সবচেয়ে পুরানো। তখন স্বাধীনতা একাত্তরের সময় আমি এই বাঁশি নিয়ে আসি। আমার উস্তাদ দিয়ে একজন ইন্ডিয়াতে ছিল, হরিপ্রসাদ গুরুজির পরেই উনি পান্ডালালের কাছে শিখত, ওনার কাছে আমি শিখি। তারপরে ভারতের যে আপনি এখন প্রণব ঘোষ, রবি ঠাকুর, সে আর আমি ওই ওনাদের কাছে শিখি। তারপরে রঘুনাথ শীল ছিল, তখন আমি একাত্তরে এখানে বাঁশি নিয়ে আসি বাংলায়। আমি হ্যাঁ, আগে কোনো বাংলাদেশে কোনো tune বাঁশি ছিল না, tune বাঁশি আমি বাংলাদেশে বিভিন্ন তিনটা থার্ডের উপরে, দশটি থার্ডের উপরে সব রকমের বাঁশি মানে tune করা পাওয়া যায়। এবং মিডিয়াম খেলনা যেগুলো ছেলেদেরও এই ভালোবাসি, যে লন্ডন থেকে মাপ আসছে, ওটা বাংলায় বলে আমাদের দোয়েল বাঁশি, বাংলা জাতীয় সুর বলে এটা। আর এটা ওরা নাম রাখছে প্যান্থার বাঁশি। এই বাঁশিটা সিদ্ধ করতে হয়, ওই ছোট দোয়েল বাঁশিটা। বাঁশির দাম মনে করেন যেগুলি সঙ্গীতের বাঁশি, ওই বাঁশিগুলি অনেক একটু দাম পড়ে। পরবর্তী tune বাঁশি, মাস্টার বাঁশি সহজে পাওয়া যায় না, এটা মাপের কারেকশন আছে। বাঁশির তো আমাদের দেশে অভাব নাই। আর এই বাঁশগুলি বিভিন্ন দেশে দিয়ে কারেকশন করতে হয়। যেমন মনে করেন আগরতলা পাহাড় আছে, ওখান থেকে বাঁশি তৈরি করতে হয়। বার্মার বাঁশ আছে, ইন্ডিয়ান বাঁশ আছে, আমাদের চট্টগ্রাম ইনটেক্সের বাঁশ আছে। এই বাঁশি, হ্যাঁ জি, এই বাঁশিগুলি আমি বানাই।